রিংয়ে আগমন করল the tribal chief Roman Reigns. আসার পরে ফ্যানদের পক্ষ থেকে ব্যাপক চিয়ার লাভ করে। বরাবরের মতোই কথা শুরু করে এই তারকা। রোমেন বলে, আপনাদের চিয়ার একই রকম আছে, সবার চিৎকার সে আগের মতোই অনুভূতি যোগায়, তবে আমি আগের মতো নেই, আমি সত্যিই বদলে গেছি। কডি আমার থেকে চ্যাম্পিয়নশিপ নিয়েছে, আর সেথ আমার থেকে বাদ বাকি সব কেড়ে নিয়েছে। সে আমার ব্লাড লাইন ভেঙে দিয়েছে, আমি এখন একা দাঁড়িয়ে আছি। এই সময় যে উসোর নামে চ্যান্ট চলতে থাকলে তার প্রশংসা করে রোমেন, আর তাকে চ্যাম্পিয়নশিপের জন্য যোগ্য হিসাবে তুলে ধরে। একই সাথে বলে, আমার সময়ও দ্রুত চলে আসবে, আমার থেকে তারা আমার জুতা পর্যন্ত কেড়ে নিয়েছে। এই সময় সেখানে হাজির হন পল হেইম্যান, আর সাথে ছিল ট্রাইবাল চিফ ব্রনসন রিড, যার গলায় ছিল দুই জোড়া জুতা। পল হেইম্যান রোমেন রেইন্সকে ভালোবাসে বলে জানান, তবে এখানে তাকে অসম্মান করার জন্য এসেছেন এটাও তিনি বলেছেন। রোমেন বলে, যা কিছু নেওয়া হয়েছে সেগুলোর মাসুল ব্রনসনকে দিতেই হবে, আর সেটা ক্ল্যাশ ইন প্যারিসে ঘটবেই। ব্রনসনও একইভাবে রোমেন রেইন্সকে থ্রেট দেয়, আর সেখান থেকেও রোমেন রেইন্সের জুতা নেওয়ার হুমকি দেয়। কথার এক পর্যায়ে ব্রনসনকে আক্রমণ থেকে রিঙে নেমে আসে রোমেন, আর দুজনার মধ্যে ব্রল শুরু হয়। তাদের থামানোর জন্য সেখানে আগমন করে সিকিউরিটি আর তাদের থামানোর চেষ্টা করে, তবে রোমেন ভালো রকমের মার দিয়েছে ব্রনসনকে। এভাবে শেষ হয় প্রথম ধাপ। এরপর আমরা ব্যাকস্টেজে দেখতে পাই সেথ রলিন্স ব্রনসন রিড এবং ব্রন ব্রেকারকে উৎসাহিত করছে। এক পর্যায়ে এলএ নাইটের সাথে ম্যাচের জন্য রিংয়ে আসতে থাকে ব্রন ব্রেকার, ব্রনসন এবং পল হেইম্যান। Roman Reigns ব্রন ব্রেকারকে আক্রমণ করে আর তাকে সেভ করতে ব্রনসন রিড আসলে সুপারম্যান পাঞ্চ হজম করে। এরপর রোমেনকে সেখান থেকে নিয়ে যায় অফিসিয়াল সিকিউরিটি টিম। এদিকে ম্যাচের জন্য সামনের দিকে যেতেই ব্রন ব্রেকারকে আবার আক্রমণ করে এলএ নাইট। সেখানে ভালো রকমের মার দেয় ব্রেকারকে, আর রিংয়ের আশেপাশে এলএ নাইটের চাতুরতার কারণে সুবিধা করতে পারেনি, মানে এলএ নাইটের হাতেও ভালো রকমের মার খেয়েছে। এক পর্যায়ে ম্যাচ শুরু হয় আর ম্যাচ চলতে থাকে। ম্যাচটা ভালোভাবেই চলছিল, তবে সেখানে সেথ রলিন্স এসে এলএ নাইটকে ঝামেলা করার কারণে ম্যাচটা হেরে যায়। দুইজন মিলে নাইটকে আক্রমণ করে। এ সময় আসে জে উসো এবং দুজনকেই মারে, তবে বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। তাকেও মেরেছে ব্রন ব্রেকার এবং রলিন্স। এরপর সেখানে আসে পাঙ্ক এবং পাঙ্কের সাথে টিকে থাকেনি রলিন্স এবং ব্রন ব্রেকার। দুজনকে রিংয়ের নিচে ফেলে দেয় পাঙ্ক। শেষে এই তিনজন মানে পাঙ্ক, নাইট এবং জে উসোর মধ্যে ওয়ান শট ব্রল হয়। বিশেষ করে দুজনেই জে উসোর কিক লাভ করে, আর যেহেতু সবাইকে একটা করে কিক দিয়েছে তাই মূলত ওয়ান শট ব্রল। তবে সব মিলিয়ে সেথ রলিন্সের টিম আজকে চরম আকারের মার খেল, আর Roman Reigns পুরোপুরি ভিন্ন স্পিডে ছিল, যেখানে পেয়েছে সেখানে মেরেছে। এখানে ম্যাচের বিষয় তো আছেই, কিন্তু তার জুতা খুলে নেওয়া রোমেন রেইন্সের জন্য অনেক অপমানজনক ছিল। এটারে প্রতিশোধ নিচ্ছে রোমেন। আশা করা হচ্ছে প্যারিসের ম্যাচে দারুণ কিছু দেখব আমরা। রোমেন ম্যাচটা জিতলেও ভালো রকমের ম্যাচ উপহার পাবো এমনটাই প্রত্যাশা।